ক্যান্সারে আক্রান্ত অভিনেত্রী mithu chakraborty. কী হয়েছে অভিনেত্রীর, বিস্তারিত থাকছে এই প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সিনেমা থেকে সিরিয়াল চুটিয়ে অভিনয় করছিলেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী mithu chakraborty. হরগৌরী পাইস হোটেল ধারাবাহিকে মহেশ্বরীর চরিত্রে অভিনয় করছিলেন তিনি, কিন্তু আচমকা সেই ধারাবাহিক থেকে সরে এসেছিলেন অভিনেত্রী। জানা যায় স্তন ক্যান্সারে আক্রান্ত অভিনেত্রী। এর মাঝে কেটে গিয়েছে বেশ কয়েক মাস। ৫টি কেমো নিয়েছেন তিনি। বর্তমানে স্ত্রী মিঠু কেমন আছেন তা এবার জানালেন অভিনেতা sabyasachi chakroborty. গত ফেব্রুয়ারি মাসেই অস্ত্রোপচার হয়েছে মিঠুর। এরপরেই কেমো শুরু হয়েছে মার্চ থেকে। এখনও পর্যন্ত ৫টি কেমোথেরাপি নিয়েছেন তিনি। সোমবার ষষ্ঠ কেমোথেরাপির সেশন রয়েছে তার। এতগুলো কেমো নিয়ে অস্বস্তি অনুভব করছেন অভিনেত্রী। তিনি আরও জানান, কেমোথেরাপি শেষ হয়ে গেলে শুরু হবে রেডিওথেরাপি। এই কঠিন সময়ে স্ত্রীর পাশে রয়েছেন sabyasachi chakroborty. উল্লেখ্য, sabyasachi chakroborty নিজের শরীরও সুস্থ নয়। গত মার্চ মাসে আচমকাই অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন সব্যসাচীও। ছেলে গৌরবের পুত্র তার নাতি ধীরের অন্নপ্রাশনের পরের দিনই শ্বাসকষ্ট নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন সব্যসাচী। হার্টে ব্লকেজ থাকার কারণে বসানো হয়েছিল অস্থায়ী পেসমেকারও। টানা এক সপ্তাহ তিনি ছিলেন হাসপাতালে। তবে এখন অনেকটাই সুস্থ তিনি। স্ত্রীর অসুস্থতা নিয়ে বর্তমানে খানিকটা দুশ্চিন্তায় রয়েছেন সব্যসাচী। সূত্র জি নিউজ। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।